টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, এটি আমি আজকে এই সকল ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যারা টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, এটি আমি আজকে এই সকল ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। যেমন ধরুন আমি যদি আমার এই আইডিতে চলে যাই, সেটিংসে চলে গেলাম, চলে যাওয়ার পর সিকিউরিটি সেটিংসে চলে গেলাম, চলে যাওয়ার পর এখান থেকে প্রাইভেসিতে যদি ক্লিক করে দিই, দেখেন এখানে কিন্তু আমাদের মেসেজ অপশনটি থাকার কথা কিন্তু এখানে নাই, এখানে কোনো ধরনের মেসেজ অপশনটি নাই। কিন্তু এই আইডিতে আমার মেসেজ অপশনটি নাই, কেন নাই আমি আরেকটি আইডিতে দেখিয়ে দিচ্ছি। যেমন এখান থেকে আমি আইডিটি লক আউট করে দেবো, লক আউট করে অন্য আইডিতে আমি চলে যাচ্ছি। যেমন দেখেন এখানে এই আইডিতে চলে গেলাম, এই আইডিতে চলে যাওয়ার পর এখানে আমি দেখবো আমার এই আইডিতে মেসেজ অপশনটি আছে কিনা। আবার সেটিংসে চলে যাও, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে গেলাম। এই যে প্রাইভেসিতে চলে যাওয়ার পর এখানে দেখেন, এই যে এখানে দেখেন ডিরেক্ট মেসেজ অপশনটি কিন্তু এখানে আছে, কিন্তু এই আইডিতে আছে ওই আইডিতে নেই। এটি কেন নেই আজকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এই আইডিতে যদি চলে যাই, এই আইডিতে আমার ডেট অফ বার্থ আমি দেখবো এই আইডিতে কী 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 সমস্যা ছিল। আইডিতে যাওয়ার পর অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে যাওয়ার পরে দেখেন এই আইডিতে ডেট অফ বার্থ কিন্তু আমার দেওয়া আছে জানুয়ারি ষোলো দুই হাজার উনিশশো পঁচানব্বই দেওয়া। এবং আমি যদি ডেট অফ বার্থটি আপনারা ভালো করে মনে রাখবেন, এখন থেকে কিন্তু এটি প্রায় চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে। তারপরে আমি যদি ওই আগের আইডিটাতে চলে যাই, আমি আবার সর্বপ্রথমে যে আইডিটাতে ছিলাম সেই আইডিটাতে চলে গেলাম। এখান থেকে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন সেটিংসে চলে যাই, অ্যাকাউন্টে চলে গেলে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে দেখার পর আবারও অ্যাকাউন্ট ইনফরমেশন চলে গেলাম। এখানে দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো ডেট অফ বার্থ কিন্তু এখানে নেই। আমার কিন্তু আইডিতে ডেট অফ বার্থ দেওয়া ছিল, এখানে শুধু এখানে ফোন নাম্বারটি দেখাচ্ছে, এখানে কিন্তু ডেট অফ বার্থ দেওয়া নেই। যাদের আইডিতে ডেট অফ বার্থ থাকবে না, এবং আরেকটি সমস্যা হলো যাদের আইডিতে ষোলো বছর অথবা আঠারো বছরের কম থাকবে আইডিটি আইডিটির বয়স, অর্থাৎ আপনার বয়স যদি আঠারো বছরের কম থাকে তাহলে কিন্তু আইডিতে ডিরেক্ট মেসেজ অপশনটি পাবেন না। এখানে অবশ্যই আপনারা যারা ডিরেক্ট মেসেজ অপশনটি আনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে অবশ্যই আপনাদের এই অপশনটি এনে চেক করবেন। চেক করার পর যদি সব ঠিক থাকে তাহলে আবেদন করবেন। আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওটি দিয়ে দিব যে যেখানে আলোচনা করেছি আমি যে কীভাবে আপনারা আপনাদের ডিরেক্ট মেসেজ অপশনটি আবেদন করে আপনারা টিকটক কোম্পানির কাছে আবেদন করবেন সেটি নিয়ে আসবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।